What is the price this apple?
বাবু, এ ইংলিশ পারবে না, এরা পড়াশোনা জানে না, বাংলায় জিজ্ঞাসা করো।
আরে বাবা, আমি তো লিটল লিটল বাংলা জানি, আমার তো ইংলিশ মিডিয়াম স্কুল। আরে বাবা, ওখানে কি বাংলা শেখানো হয়? আর তোমরাই তো বাড়িতে ইংলিশে কথা বলো আমার সাথে।
আরে হ্যাঁ বাবু, তুমি ঠিক বলেছো, কিন্তু এদের মতন মানুষের সামনে আমাদের ইংলিশ বলা উচিত না। কেননা যদি এদের মতন মানুষের সামনে ইংলিশ বলো তাহলে ভাববে আমরা এখানকার না, আর আমাদেরকে অনেক বেশি প্রাইস বলবে। তাই জন্য এদের কাছ থেকে যখনই কিছু জিনিস নেবে কখন ইংলিশে বলবে না, বাংলায় বলবে, বুঝেছো? আপেল কত করে কিলো?
আশি টাকা kilo apple. Papa, is the cheap price, no?
Babu, what are you say? You can't say that. দেখো, তুমি যদি এদের সামনে বলো না খুব চিপ প্রাইসে দিচ্ছে, তাহলে এরা মাথায় উঠে যাবে। তুমি এরকম বলবে না। আর তাছাড়া ওরা অনেক প্রফিট করে। এবার তুমি দেখো আমি কিরম ভাবে দামটা কমাই। এ তো তুমি অনেক দাম বলছো। আর তাছাড়া তোমার বাবা মা কোথায়?
আঙ্কেল, বাবা তো নেই, আর মার শরীর খারাপ, আর মা তো এই দামই বলেছে, আমি কম করতে পারবো না।
কিন্তু আমি তো আপেল, কলা আর কুলো নেবো। আহ, আপেল যদি পঞ্চাশ টাকা করে দাও তাহলে বলো।
না না আঙ্কেল, মা তো বকবে, আমি তো অলরেডি চিপ প্রাইসে দিচ্ছি।
কিছু নোটিস করলে তুমি?
কি পাপা?
তুমি ইংলিশে বলছিলে, তাই ও ইংলিশে জবাব দিচ্ছে।
হ্যাঁ পাপা।
তাই জন্য আমি বলছি এদের মতো মানুষের সামনে ইংলিশ বলাটা ঠিক না। তুমি যদি বাংলায় বলতে তাহলে ও ও আরো সস্তায় দিত।
ঠিক আছে বাবা, এবার থেকে মাথায় রাখবো।
শোনো, আমাদের কাছে বেশি দাম বলে লাভ নেই, আমরা এখানেই থাকি। যেটা বললাম ওতে দিলে দাও, আর নাই ছেড়ে দাও।
না না আঙ্কেল, অন্য কোথাও থেকে জিজ্ঞাসা করো, আমরা সব থেকে কম প্রাইসে দিচ্ছি।
আমার কথা জিজ্ঞাসা করার দরকার নেই। তোর মতন ভাবছিস নাকি আমাদের? দিলে দে, আর নাই ছাড়।
না না আঙ্কেল, আমি দিতে পারবো না, মা বকবে আমাকে।
দেখো বাবু, মাথায় উঠলে তো। এই জন্য আমি বলছিলাম বাংলায় বলতে। এরা শুধু বড় লোক দেখলে কি করে ওদের কাছে টাকা উঠবে সেই চিন্তা করে। ঠিক আছে চলো, ওই পাশে একটা মল আছে, আমরা ওখান থেকে নিয়ে নেবো।
Sorry uncle, you think that selling this apple very high price, but it is not what you think so. Uncle, ষাট টাকা কিলো তো কেনা পড়ে। আমার মা বলেছে তোমাদের মতন লোক টাকা কম বলে, আমি যদি কম করি তাহলে আরো কম করাই। তাই আমার মা আগেই বলেছে কম দামে বিক্রি করতে। আঙ্কেল, তোমাদের আমাদের মধ্যে এটুকুই তফাৎ। তোমরা বাবা আমরা পড়াশোনা করতে পারি না, আর আমরা জীবনে বড় হতে পারি না, কিন্তু আমিও ইংলিশ পড়তে পারি, আমি কারোর অপমান করতে পারি না। পাপা, এ তো খুব ভালো ইংলিশ বলে, এত ভালো তো আমিও পারি না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমি তোমাকে অনেক ভুলভাল বলে দিয়েছি। আর তোমাদের এই মালগুলো আনতে, এই রোদে বসে বিক্রি করতে অনেক কষ্ট হয়, তারপরে দুটো টাকা আসে। আর আমি তোমাকে কত ইনসাল্ট করলাম, কত অপমান করলাম, আমার এটা করা ঠিক হয়নি। বাবু, তুমি একটা কাজ করো, তুমি এই সব ফলগুলো আমাকে দিয়ে দাও, আর তুমি যেই দামে বিক্রি করছো ওই দামই বলো, আমি এক টাকাও কমাবো না।
বন্ধুরা, আমরা অনেক সময় অনেক মানুষকে বিনা কারণে অপমান করে থাকি। একবার ভেবে দেখো তো, সেই জায়গাটায় যদি আমরা থাকি কেমন লাগবে। গল্পটা কেমন লাগলে জানাবে, আর ভালো লাগলে জানো কি করতে হবে।
আরে এটা তো বুবাই, কিন্তু ও এই ফুটপাতে দাঁড়িয়ে কি করছে? সবজি বিক্রি করছে। কি হাল করেছে বেচারা। ও তো নিজেকে খুব হিরো মনে করতো, বলতো আমার থেকে ভালো মেয়ে পাবে, এখন ফুটপাতে দাঁড়িয়ে সবজি বিক্রি করছে। শোনো, এক কেজি দাম কত?
এটা পঞ্চাশ টাকা কিলো।
কি পঞ্চাশ টাকা কিলো? অন্য দোকানে তো তিরিশ টাকা কিলো করে দিচ্ছে, আর তুমি এত দামে বিক্রি করছো?
ওই আগের দিন থেকে দাম বেড়ে গেছে, এর এটাই দাম চলছে।
তিরিশ টাকা কিলো দেব, আর না হলে আমি অন্য দোকানে যাচ্ছি।
না ম্যাডাম, এই দামে তো দিতে পারবো না।
ঠিক আছে, তাহলে আমার লাগবে না।
ম্যাডাম নিয়ে যান, আমার মেয়ের ওষুধটা তো কেনা হয়ে যাবে।
কি হয়েছে তোমার মেয়ের?
ম্যাডাম, এই এক মাস হলো আমার মেয়ের শরীরটা খুব খারাপ, আর এই বিক্রি কম হওয়ার জন্য আমি আমার মেয়েকে ঠিকঠাক ডাক্তারও দেখাতে পারছি না। তাই আপনি যদি এটা নিয়ে নেন, আমি আমার মেয়েকে ডাক্তার দেখাতে পারবো।
কেন, তোমার ওয়াইফ তোমার তোমার মেয়ের খেয়াল রাখে না?
আমার বউ তো নেই, চার বছর হলো আমাদের ডিভোর্স হয়ে গেছে, আর ও আমাকে ছেড়ে চলে গেছে।
I am so sorry. তুমি এক কাজ করো, এই যা সবজি আছে সব প্যাক করে দাও তুমি আমাকে।
হ্যাঁ ম্যাডাম, এক্ষুনি দিচ্ছি, এই নিন ম্যাডাম।
এই নিন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা? ম্যাডাম আমার কাছে তো খুচরো নেই।
না না, দিতে হবে না, তুমি রেখে দাও।
ধন্যবাদ ম্যাডাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, তোমার ডিভোর্স কেন হয়েছিল? তোমাকে দেখে তো অনেক শিক্ষিত লাগছে, আর তুমি তো অনেক খাটুন লোক। আমার তো মনে হয় তোমার ওয়াইফ তোমাকে ডিজার্ভ করে না।
না ম্যাডাম, ও তো খুব ভালো ছিল, মনে হয় আমরা দুজন দুজনকে বুঝতে পারিনি, এই কারণে ও আমাকে ছেড়ে চলে গেছে। যদি আমি ওকে ফিরে পেতাম, ওকে আমি বলতাম ওকে আমি কতটা ভালোবাসি, ওকে আমি এখনো ভুলতে পারিনি।
এটা কি করেছো নিজের? আমি ভেবেছিলাম তুমি আমার থেকেও ভালো কোনো মেয়েকে বিয়ে করে সুখে আছো।
আচ্ছা তুমি বোঝো না আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি আমার জীবনে অন্য কোনো মেয়ে তো আসার কথাই ছাড়ো, আমি অন্য কোনো মেয়ের কথা ভাবতেও পারি না।
এটা আমি কি করেছি? আমি অন্যের কথা শুনে নিজের ঘরটাই নষ্ট করে দিয়েছি। আমি সব সময় তোমাকে ছোট করেছি, অন্য কারোর সাথে তুলনাও করেছি। তোমার ভালোবাসা বুঝতে পারিনি, যদি পারো ক্ষমা করে দিও।
সরি বলো না, যা হওয়ার হয়ে তো গেছে, এখন আর ওসব বলে কি লাভ।
বুবাই, তুমি যদি চাও তাহলে সব আবার আগের মতন হতে পারে।
না কোয়েল, তুমি তো মনে হয় অন্য কাউকে বিয়ে করে নিয়েছো, আর সে হয়তো আমার থেকে অনেক ভালো।
বিয়ে? না, আমি অন্য কাউকে বিয়ে করিনি।
কি, তুমি বিয়ে করোনি?
বিয়ের জন্য সম্বন্ধ তো অনেক এসেছিল, কিন্তু তাদের সাথে কথা বলার পর বুঝেছি তোমার মতন ভালো আমাকে কেউ বাসতে পারবে না। কোথাও না কোথাও আমি তোমাকেই খুঁজতে চেয়েছিলাম, যেটা আমি পাইনি। এই জন্য আমি বিয়েও করিনি। কিন্তু সময়ের সাথে সাথে আমি একটা কথা ভালো বুঝতে পেরেছি, যে আমরা সবসময় নতুন পারফেক্ট পার্টনার খুঁজে বেড়াই, কিন্তু আমরা নিজেরাই পারফেক্ট না। সব মানুষের মধ্যেই কিছু না কিছু কমতি থাকে, শুধু আমাদের ওইগুলো মানিয়ে নিয়ে সবকিছু ঠিক রাখা উচিত। তুমি আমাকে আবার বিয়ে করতে পারবে?
হ্যাঁ, কিন্তু আমার একটা শর্ত আছে, আমাদের সম্পর্ক নিয়ে তুমি কারোর সাথে কম্পেয়ার করতে পারবে না।
আমি আমাদের সম্পর্ক নিয়ে কোনোদিনও কারোর সাথে কম্পেয়ার করব না, I promise.
আর হ্যাঁ, আমি কিন্তু এখন কোনো হোটেলের মালিক না, আমি এখন এই সবজি বিক্রিই করি আর আমার সংসার চালাই। তুমি থাকতে পারবে তো আমার সাথে?
আমার এই কাজ নিয়ে কোনো প্রবলেম নেই। লোক তো খারাপ কাজ করেও ভয় পায় না, তাহলে আমি আমার এই ভালো কাজ নিয়ে কেন ভয় পাবো? আমার তোমার উপরে পুরো বিশ্বাস আছে, দুজনে কষ্ট করে হোটেল খুলবো। ঠিক আছে, তুমি এখন বাড়ি চলো।
এই সিকিউরিটি, যা তো গিয়ে তাড়াতাড়ি আমার জন্য গরম গরম মাংস ভাত নিয়ে আয়, আর তাড়াতাড়ি আসবি, আমার খুব জোরে খিদে পেয়েছে।
হ্যালো, হ্যাঁ, আরে ওই ওগুলো পাঠিয়ে দিস।
এটা আপনি কি বলছেন আমাকে? আমাকে এত দূরে মাংস ভাত আনতে বলছেন? না আমার কাছে সাইকেল আছে, না আমার কাছে স্কুটি আছে, আমি কি করে যাব? তাছাড়া আমি তো এখানে পিয়নের কাজ করি না, আমি তো এখানে সিকিউরিটি গার্ডে কাজ করি। সকালে আপনি আমার কাছে ডিম টোস্ট আনাতে বললেন, এগুলো কিন্তু ঠিক না ম্যাডাম।
এটা আমার অফিসের সামনে কি হচ্ছে? ও নিজের সব পার্সোনাল কাজ আঙ্কেলকে দিয়ে করাচ্ছে, আর তাছাড়া আঙ্কেলের কাছে তো নিজের কোনো স্কুটি সাইকেল কিছুই নেই।
আমার যা ডিউটি আমি সেটাই করব।
তোর একটু বেশি মুখ চলছে না? তোকে যেটা বলেছি সেটা তাড়াতাড়ি কর। তুই তুই আমাকে এটা বলিস না তোর কাছে কি আছে কি নেই আর তুই কত দূরে যাবি।
আর আমি তোকে যেই যেই কাজগুলো করতে বলবো তুই সেই কাজগুলো করবি। সারাদিন এখানে বসে বসে কি করিস তুই? তোর কি মনে হয় তুই কাজ করিস?
আর যদি আপনি মাঝে মাঝে কাজ বলতেন তাহলে তো আমি করেই দিতাম, তাছাড়া আমি তো করেই দিই। আপনি এক ঘন্টা বাদে বাদে এসে বলছেন এই কাজ করে দে, ওই কাজ করে দে, আমি এসব পারবো না। তাছাড়া আপনি জানেন স্যার আমাকে এক দুবার বকেওছে, কাজের সময় আমি কোথায় যাই কি করি।
দেখ, তুই যদি আমার কাজ না করিস স্যার তো তোকে এমনিই বকবে। আর আমি স্যারের কাছে তোকে নিয়ে মিথ্যে মিথ্যে কথা বলবো যে তুই আমার সাথে বাজে ভাষায় কথা বলেছিস। আর ভেতরে যত স্টাফ আছে না, তুই তো জানিস খুব ভালো করে যে তারা সবাই আমার কথাই শোনে। তুই খুব ভালো করে জানিস যে আমি কি পোস্টে আছি। তো তোকে এক চুটকিতে না এখান থেকে বের করে দেব।
এই মেয়েটাকে তো শিক্ষা দিতেই হবে।
দেখুন ম্যাডাম, আমি তো এখানে এমনি এমনি বসে নেই, আমি অফিসের কাজের জন্যই বসে আছি।
দেখ, একবার যদি কমপ্লেন করি না তোর জব চলে যাবে। যা তাড়াতাড়ি নিয়ে আয়।
না না, আপনি কমপ্লেন করবেন না, আমি এক্ষুনি নিয়ে আসছি।
তোদের সাথে ভালো ব্যবহার করলে না তোরা মাথায় চড়ে বসিস। যা তাড়াতাড়ি নিয়ে আয়।
কাকা, কাকা কোথায় যাচ্ছেন আপনি?
স্যার ওই মাংস ভাত আনতে যাচ্ছিলাম।
মাংস ভাত আনতে যাচ্ছেন? আঙ্কেল, আপনি এখানে সিকিউরিটি গার্ডের কাজ করেন যাতে কোনো না চুরি হয়, আর মাংস ভাত আনা আপনার কাজ, আপনি মাংস ভাত আনতে যাচ্ছেন?
স্যার আপনি ঠিক বলেছেন, কিন্তু কি করব বলুন, কোনো উপায় নেই। ওই ম্যাডাম বললো মাংস ভাত নিয়ে আয়। ম্যাডামকে বললাম আমি এখানে সিকিউরিটি গার্ডের কাজ করি, না আমার কাছে বাইক আছে না আমার কাছে সাইকেল আছে। তাও ম্যাডাম আমাকে ভয় দেখালো, আমি যদি না যাই তাহলে আমার নামে মিথ্যে মিথ্যে কমপ্লেন করে দেবে, তাই আমি ভয় পেয়েছিলাম। দেখুন স্যার, আমার যদি কাজ চলে যায় তাহলে আমার ফ্যামিলি খাবে কি? সকালেও টিফিন আনতে পাঠিয়েছিল, আর রোজ পাঠায় স্যার। ওনার কথা তো শুনতেই হবে, উনি উঁচু পদে আছেন।
একবার ভাবুন তো, আপনার পেছনে যদি এখানে চুরি হয়ে যায় তা তাই কে নেবে? আপনি নেবেন?
স্যার আমি জানি আমি এখানে সিকিউরিটি গার্ডের কাজ করি, আর এখানে গার্ড দেওয়াই আমার দায়িত্ব, কিন্তু স্যার কি করব বলুন, ম্যাডাম বলছে কাজ থেকে বের করে দেবে, বারবার আমাকে ধমক দেয়, বলে মিথ্যে মিথ্যে বলে আমাকে কাজ থেকে বের করে দেবো। আমি কি করব বলুন স্যার?
তো আপনি বলতে পারেন না আপনি এখানে সিকিউরিটি গার্ডের কাজ করেন, ওনার পার্সোনাল কাজ না?
স্যার এই কাজটাই তো আমার সম্বল, আর আমি এখন কাজ কোথায় পাবো আপনি বলুন তো?
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। আপনাকে আমি যেগুলো বলতে বললাম আপনি ওগুলোই বলবেন, আর কিছু বললে আমি যাচ্ছি, আপনি যান।
দাঁড়া দাঁড়া রাখছি, একটু পরে কল করছি। কি রে, এখন আমাকে মাংস ভাত দিসনি কেন? নিজে খাওয়ার জন্য রেখে দিয়েছিস?
আমি আপনার কোনো কাজ করব না, আপনি জানেন আমার ডিউটি কি, এখানে গার্ড দেওয়া। আজ পর্যন্ত যত কাজ বলেছেন করে দিয়েছি, কিন্তু ব্যাস আজকের পর থেকে কোনো কাজ করব না।
আচ্ছা, তাহলে তুই এভাবে বুঝবি না। স্যারকে কল করে যখন তোকে বাইরে বের করে দেবো না তখন তুই বুঝতে পারবি।
আপনি যাকে বলা যা করার করুন, আমার যেটা কাজ আমি সেটাই করব।
তুই দাঁড়া, আমি স্যারকে কল করছি এক্ষুনি।
কাউকে কল করার দরকার নেই, আমি এসে গেছি।
আরে আরে স্যার, আপনি ভালো হয়েছে আপনি এখানে এসেছেন। আমি আপনাকেই কল করতে যাচ্ছিলাম। দেখুন, এ আমার সাথে বাজে ভাষায় কথা বলছে, আর আমি ওকে একটা কাজ বলেছি, ও আমার গায়ে হাত তোলার চেষ্টা করেছে।
ব্যাস ব্যাস, আমি সমস্ত কিছু দেখেছি, কে কার সাথে খারাপ ব্যবহার করেছে আর কে কাকে মারতে গিয়েছে।
লজ্জা লাগে না তোমার মিথ্যা কথা বলতে?
স্যার, হোটেলটা একটু দূরে, বাইক স্কুটি কিছুই নেই আমার কাছে, তাই আমি আঙ্কেলকে বলেছি।
আঙ্কেল এখানে সিকিউরিটি গার্ডের কাজ করে, তোমার পার্সোনাল কাজ করে না। আর আমি বারণ করেছি ওনাকে তোমার মাংস ভাত আনতে। আর যদি তোমার এতটাই দরকার তাহলে তুমি অর্ডার করতে পারো না? কমসে কম ওনার বয়সটা তো একবার দেখো, এত বয়স্ক একটা লোক, উনি কি করে যাবে অত দূরে? না ওনার কাছে একটা স্কুটি আছে, না ওনার কাছে একটা সাইকেল আছে, উনি হাঁটতে পারবে এতটা? আর তুমি খুব বলছিলে না ওনাকে কাজ থেকে বার করে দেবে, ওনাকে কাজ থেকে বার করে দেবে। কাজ থেকে উনি না, কাজ থেকে তুমি বার হবে। তোমার কি হিসাব হয়েছে নাও, আর এখান থেকে চলে যাও চুপচাপ। এইরকম স্টাফ আমার লাগবে না যে অপরজনকে সম্মান করতে পারে না,
স্যার আমাকে ক্ষমা করে দিন প্লিজ স্যার, প্লিজ স্যার, একটা সুযোগ দিন আমাকে।
যে তার পোস্টের অপব্যবহার করে তাকে আমার কোম্পানিতে কোনো জায়গা নেই। Get out. Uncle, আপনি একদম চিন্তা করবেন না, আপনাকে যদি কেউ কিচ্ছু বলে আপনি আমাকে বলবেন, তাকে আমি এইভাবেই বার করব। আপনি মন দিয়ে ডিউটি করুন, ঠিক আছে? আমি আসছি।
একটা উঁচু পথ সবসময় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের ভালো করার জন্য। সেই পথটার ক্ষমতাটার কখনোই খারাপ ব্যবহার করো না। তো গল্পটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে জানো কি করতে হবে। আসছি ফের নতুন একটা ভিডিও। টাটা।